ঘড়ির কাঁটায় অতিক্রান্ত হয়ে গিয়েছে প্রায় পাঁচ ঘন্টা, স্তব্ধ রয়েছে এখনো ইস্কন মোড় এলাকা। এপাশে আমার সহযোগী আহ কানাইকে বলবো, এপাশে রয়েছে নার্সিং হোম এবং sevokeroad চেকপোস্ট এলাকা। ঠিক অপর প্রান্তে, ঠিক উল্টো দিকে যদি আবার কানাইকে আমরা দেখাই, এখানে এদিকেও কিন্তু রয়েছে শহরের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা। পাঁচ ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু পুলিশের ভূমিকা কি রয়েছে এই নিয়ে কিন্তু এবার উঠছে প্রশ্ন। কারণ চার থেকে পাঁচ ঘন্টা হয়ে যাওয়ার পরেও কেন পুলিশ এখনো কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে পারলো না? সাধারণ যারা মানুষ রয়েছেন, যারা এখানকার লোকাল পাবলিক রয়েছেন, তারা কিন্তু এবার এই বক্তব্য পেশ করছেন। তো আবারও বলবো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ইস্কন মোড় এলাকায়। একবার আমার সহযোগী কানাইকে বলবো আরো একবার দেখাতে ইস্কন মোড় যে এলাকা, ইস্কন মোড় যে এলাকা, সেই এলাকায় এখনো ব্যারিকেড রয়েছে। ব্যারিকেডটা দেখাও একবার কানাই, এখানে ব্যারিকেড কিন্তু এখনো রয়েছে এবং প্রায় ঘড়ির কাঁটায় পাঁচ ঘন্টা হয়ে গিয়েছে, কোথাও কিন্তু কোনো পুলিশকে লক্ষ্য করা যাচ্ছে না। আবারও বলবো, কোথাও কিন্তু কোনো পুলিশ কর্মীর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে না এবং এইভাবেই পথ আটকে যারা নিজেদেরকে আইনজীবী বলছেন তারা কিন্তু পথ আটকে দাঁড়িয়ে রয়েছেন। এবং আবারও বলছি, এই তল্লাটে কিন্তু নার্সিং হোম রয়েছে, প্রচুর চেকপোস্ট এলাকা রয়েছে এবং এই তল্লাটটিও কিন্তু শহরের একেবারে মূল পথের সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু কেন পুলিশ এখনো পর্যন্ত এতগুলো ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এইভাবে ব্যারিকেড করে রাখা যে বিষয়টি রয়েছে সেটাকে কেন তারা কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না, সেটিও কিন্তু এখন সাধারণ মানুষ জানতে চাইছেন। কারণ এখানকার যারা সাধারণ পাবলিক রয়েছেন, এখানকার যারা যুবকরা রয়েছেন, তারা কিন্তু বলছেন এই বিষয়টা নিয়ে যে পুলিশের ভূমিকা যথেষ্ট সন্দিহান রয়েছে। কারণ যেই ঘটনা এখানে ঘটে গিয়েছে এবং যার জন্য এই পুরোপুরি ইস্কন মোড় এলাকা স্তব্ধ হয়ে গিয়েছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে বা গাড়ি ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখানকার লোকাল যারা আছেন তাদের সঙ্গে একবার আমরা কথা বলবো। আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, এই যে ঘটনা, এরকম ঘটনা কখনো দেখেছেন যে এইভাবে আইনজীবীরা রাস্তা আটকায়?
কোনো দিনও না, কোনো দিনও না।
এবং কয়েক ঘন্টা হলো মোটামুটি।
এটা আপনি খালি একটা উদাহরণ যান, আপনি নিচে আমাদের পাড়ায় একটা ব্রিজ ক্র্যাক হয়ে গেছে, একটা পেশেন্ট পার্টি নিচ থেকে শুধু আনন্দলোক আসতে তিরিশ মিনিট, যেটা তিন সেকেন্ড লাগে ওটা তিরিশ মিনিট লেগেছে আসতে। এটা কোনোদিন এটা একদম মানে বোঝা বোঝানোর মতো না কিছু। ঠিক আছে, কিছু হয়েছে, সমস্যার সমাধান হবে, যাক থানায় গিয়ে কথা বলুক, কিন্তু এভাবে তো মানুষকে হ্যারেজ করা তো উচিত নয়। চার ঘন্টার থেকে পাঁচ ঘন্টা হতে চললো, এটা এটা উচিত নয়।
পুলিশের ভূমিকা নিয়ে কি মনে হচ্ছে? পুলিশের ভূমিকা, আমরা এখানকার যারা সাধারণ যুবকরা রয়েছেন, এখানকার লোকাল যারা পাবলিক, তারা আমাদেরকে জানালেন এই পেছন দিকে কিন্তু একটি ব্রিজ রয়েছে, যেই ব্রিজটি কিন্তু ক্র্যাক হয়ে গেছে।
কিছু কিছু বলতে চাই না।
কেন ক্র্যাক হয়েছে? হ্যাঁ, কেন ক্র্যাক হয়েছে সেটা একবার বলি। অনেকেই যখন এখানে রাস্তা আটকে দেওয়া হয়েছে তারা ঘুর পথে ওই রাস্তা দিয়ে, অর্থাৎ পাইলের পেছন দিয়ে তারা যাওয়ার চেষ্টা করেছেন এবং তাই যাওয়ার জন্য একাধারে প্রচুর গাড়ি বা প্রচুর যানবাহন ওই রাস্তা দিয়ে চলাচলের কারণে ওই ব্রিজটি কিন্তু এমনিতেই দুর্বল ছিল, সেই ব্রিজটি ক্র্যাক হয়ে গিয়েছে। আরও একটি যুক্তি বা আরও একটি কথা বারবার উঠে আসছে যে সামনে নার্সিং হোম রয়েছে, চিকিৎসা করাতে আসছেন রোগীরা, কোনো মুমূর্ষু রোগী আসতে পারেন। তাছাড়া এই রাস্তা দিয়ে কিন্তু যারা অনলাইন ডেলিভারি রয়েছেন, অনলাইন ডেলিভারি বয় এখানে প্রচুর থাকেন, তাদের সময়ের মধ্যে তাদের খাবার বা তাদের ইত্যাদি সামগ্রী, এমনকি ওষুধ, জরুরি পরিষেবা সেটাও কিন্তু তাদের পৌঁছে দিতে হয়। সবটাই কিন্তু এখানে আটকে যাচ্ছে। তবে একটাই প্রশ্ন, আবারও একটাই প্রশ্ন সাধারণ মানুষের, যে পুলিশের ভূমিকা কি রয়েছে? আবারও বলবো, ইসকন মোড় এলাকায় পুলিশের ভূমিকা কি রয়েছে? যেইভাবে ব্যারিকেড করে রাখা হয়েছে সেই ব্যারিকেড কিন্তু এখনো ইসকন মোড়ে রয়েছে। যারা নিজেদেরকে আইনজীবী বলছেন তারা কি বলছেন? আপনারা কি লোকাল এখানকার নাকি আপনারা?
ম্যাডাম, আমি লোকালি, বাট এখন এখন দোকানেই, জাস্ট এখন এখন দোকানে, নাথিং টু এক্সপ্লেন.
তো এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা অনেকেই কিন্তু দেখছেন, আবারও বলবো এখানে অনেকক্ষণ থেকে কিন্তু রাস্তা পুরোপুরি আটকে রয়েছে এবং যে ব্যারিকেডগুলো এখানে বাঁশ দিয়ে, একবার আমার সহযোগী কানাইকে বলবো, বাঁশ দিয়ে আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ব্যারিকেড থাকে সেই ব্যারিকেড দিয়েই কিন্তু এখানে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা কি এখানে, আপনারা মানে লোকাল পাবলিক না আইনজীবীর পক্ষ থেকে?
লোকাল।
লোকাল। কি বলবেন এই ঘটনা, কিভাবে দেখছেন এই ঘটনাকে?
নেই, কি বলবো, পুলিশ প্রশাসন কোথায়? পুলিশ প্রশাসন আসে, রাস্তাটা খোলা হবে, বাস অতটুকুই আছে আমাদের।
আপনি কি বলবেন?
কি
আপনি কি বলবেন?
না, এটা তো যে অত্যাচার হয়েছিল এর বিরোধটা এখন এতদিন পরে বের হয়েছে।
আপনার নামটা যেন কি?
গোপাল তিওয়ারি। হুম।
তো আবারও বলছি যে এখানে ব্যারিকেড রয়েছে, আবারও বলছি বাঁশ দিয়ে আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ যেটা আমাদের নিরাপত্তার জন্য বা বিভিন্ন কারণে যে ব্যারিকেডকে তারা ব্যবহার করে, সেই ব্যারিকেডকে ব্যবহার করে অন্যায়ভাবে পাঁচ ঘন্টার ওপর হতে চললো, এইভাবেই বন্ধ করে রাখা হয়েছে রাস্তা। কিন্তু পুলিশের ভূমিকা যথেষ্টই সন্দিহান। পুলিশ এখনো পর্যন্ত এ ব্যাপারে কেন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি সেই প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে। তবে তার পাশাপাশি বলবো যে এই পাশের যে রাস্তায় একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজটিও কিন্তু অনেকটাই ক্র্যাক হয়ে গিয়েছে, সেটাও কিন্তু আমরা স্থানীয় সূত্রে জানতে পারলাম। তো সব মিলিয়ে এখনো এখানের পরিস্থিতি একই রকম রয়েছে এবং ঘড়ির কাঁটায় ঘড়ির কাঁটায় যদি বলা যায়, আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
এখানকার লোকাল আপনারা?
না, বাইরে বাইরে।
লোকাল না, বাইরের? বাইরের। অনেকে যারা ডেলিভারি নিতে আসেন, আপনি কি ডেলিভারি দিতে এসেছেন? কোথা থেকে নিলেন জিনিস?
জিনিস দেওয়া হয়ে গেছে, এখন আমি ব্যাক করবো, কিন্তু আমি যাইতে পারছি না, এর থেকে আমাকে ঢুকতে দিচ্ছে না।
কখন থেকে আটকে আছেন আপনি এখানে?
তাও তো হয়ে গেল দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল।
দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল। আপনার যেতে আসতে সমস্যা হয়েছে এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, অনেকবার।
সমস্যা হয়েছে। তো এরকম কখনো হয়েছে? এরকম সমস্যার সম্মুখীন কোনোদিন?
না না না,
কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
কি বলবো এখন এখানে কি হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না, কিন্তু এখন আমাদের মনে করেন ডেলিভারি যদি লেট হয়, আমাদের মনে করেন কোম্পানিতে কথা শুনতে লাগে, গেস্টের কাছ থেকে কথা শুনতে লাগে, মেন হলো এইটাই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যারা ডেলিভারি বয় তারা কিন্তু যথেষ্ট সমস্যায় পড়েছেন, কারণ তাদেরকেও আটকে দেওয়া হচ্ছে। তাদের একটা নির্দিষ্ট সময় খাবার যেমন পৌঁছে দিতে হয়, তাদের অনেকের থাকে ওষুধ পৌঁছে দিতে হয়, অনেকটাই বিষয় কিন্তু রয়েছে ডেলিভারি বয়দের। কিন্তু এখানে কিন্তু রাস্তা এভাবেই দখল হয়ে রয়েছে। স্থানীয়রা রয়েছেন, অনেকেই বলছেন এটা অন্যায়, কিন্তু পুলিশ প্রশাসনের ভূমিকা অবশ্যই নির্বাক শ্রোতার মতনই রয়েছে, কারণ পুলিশ কিন্তু উদাসীনতার ছবি স্পষ্ট হচ্ছে, এমনটা স্থানীয় বাসিন্দারাই বলছেন যে পুলিশের ভূমিকা আরও বেশি কঠোর হওয়ার প্রয়োজন ছিল। এখন দেখার কতক্ষণে এই রাস্তা অবরোধ, আবারও বলবো যেখানে দাঁড়িয়ে আছে কানাই, আমরা এই জায়গাটাকে আবার দেখাবো, এই জায়গাটাকে আমরা আবার দেখাবো যে এখানেই দাঁড়িয়ে রয়েছি, এখানেই ব্যারিকেড রয়েছে, এই রাস্তাটাকে টপকানো যাচ্ছে না। অর্থাৎ যারা ভেনাস মোড় থেকে এই রাস্তায় আসবে তারা যেমন আসতে পারছেন না, চেকপোস্ট থেকে যারা ওই রাস্তায় যাবে তারাও কিন্তু যেতে পারছেন না। যেভাবেই হোক, যে কোনো কারণেই হোক, এইভাবে রাস্তা আটকে রাখা হয়েছে প্রায় পাঁচ ঘন্টা। আইনের যারা রক্ষক তারাই কিন্তু আইনকে মানছেন না, তারাই কিন্তু আইনের বিরুদ্ধে গিয়ে এভাবে রাস্তা আটকাচ্ছেন। উপরন্তু যারা পুলিশ প্রশাসন, যাদের এই বিষয়টা সব থেকে বেশি দেখার প্রয়োজন ছিল, তাদেরও কিন্তু কোনো ভূমিকা এখনো পর্যন্ত চোখে পড়ছে না। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী কানাই ফের হাজির থাকছি। ধন্যবাদ।